এই গ্রামের মানুষ এক পণ্ডিতকে ভগবানের মতো বিশ্বাস করে। নাম তার নারায়ণ পণ্ডিত।
প্রভু, কাল কি ধান কাটতে পারব? না, কাল সূর্য উঠবে না, কাটার কোনো সুযোগ নেই। ওরে বাবা, সূর্যই উঠবে না।
আমি যদি চাই তবে উঠতেও পারে। কিন্তু গদাধর পণ্ডিত ছিল একেবারে বাস্তববাদী।
আকাশে মেঘ নেই, বাতাস শুকনো। কাল ধান না কাটলে ক্ষতি হবে। পরদিন সকালে সূর্য উঠল আর গদাধরের ধানও কাটা হয়ে গেল। ভগবান নারায়ণের ভবিষ্যদ্বাণী মিথ্যা হল।
ও, ওটা ছিল একটা পরীক্ষা। আমি দেখছিলাম কে আমার প্রতি বিশ্বাস রাখে।
এভাবে সবাই বুঝে গেল ভগবানেরও ভুল হয়। জ্ঞান মানে বাস্তবতা বোঝা।